হয়েছে তো।
হ্যালো, হ্যালো। আজকে অনেক রাতে আসলাম। হ্যালো, হ্যালো, সবাই কেমন আছো? খাওয়া দাওয়া সবাই অবশ্যই হয়ে গেছে। সবাই এখন কি করছো? অবশ্যই সবাই মোবাইলটাই ঘাঁটে। আমিও ভাবলাম একটু দশ মিনিটের জন্য দেখি। অবশ্য সবার সকালে কাজ বাজ থাকে। Hello. Hi. Mohammad Singh, hi hi. Where are you from? Hello, hello. कैसे हो? मैं तो ठीक हूँ, आप लोग कैसे हो? অনেক রাত হয়ে গেছে। আমি একটু মোবাইল দেখছিলাম, ভাবলাম দশ মিনিটের জন্য একটু লাইভটা করি, দেখি সবাই কি করছে। অবশ্য সবাই এখন ঘুমানোর টাইম।
সবাই শুয়েই পড়েছে। যাই হোক, বেশিক্ষণ না, দশ মিনিটের জন্য আসলাম। যার মনে হবে কোনো বাজে কমেন্টস করার ইচ্ছা, সে না করে গিয়ে ঘুমিয়ে পড়তে পারো। एकदम गुड। आप कैसे हो? मैं तो ठीक हूँ। যাদের মনে হবে কোনো খারাপ কমেন্টস, রাতে এসছি বলে যে কোনো খারাপ কমেন্টস কেউ করবে না। যদি মনে হবে তো বেরিয়ে যাও, অন্য কোনোখানে চলে যাও। भाभी आप कैसे हो? मैं तो ठीक हूँ। आप कहाँ? मैं <clears throat> ব্যারাকপুরের ইছাপুর থাকি। সবাই রাতে কি কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? ডিনার কি দিয়ে করলে? সারাদিন কেমন কাটলো? ভালো কিছু কথা বলা যায় না নাকি? ভালো কমেন্টস কারো মানে কারো ইচ্ছাই করে না মনে হয় জানি। ঝটপট করে লাইক করো, অনেক কথা বলছো, ঝটপট করে একটু লাইক করে ফেলো দাদা ভাইরা, ঝটপট লাইক করো। সুজাতা, হ্যাঁ সুজাতা, ঝটপট ঝটপট করে যে সব দাদা ভাইরা আছো তারা লাইক করো। आपका नाम? हाँ, मेरा नाम सुजाता है।
যে একটা আছে না, মানে কি বলবো আর, থাক। যারা যারা দাদাভাই আছো, যারা উল্টো পাল্টা দাদাভাইরা কমেন্টস করছো, তারা গিয়ে শুয়ে পড়ো, আমার প্রোফাইলে থাকতে হবে না। কি আর কি আর বুঝতে পারছি না সাগর নায়ক কি বলতে চাইছো বুঝতে পারছি না। ঝটপট করে দাদাভাই দিদিভাই সব তাড়াতাড়ি করে একটা করে ডান করো। হ্যালো ভাবি, বলিয়ে ভাইয়া। খুব বৃষ্টি হচ্ছে? আচ্ছা, এখন আমাদের এখানে হচ্ছে না, সারাটা দিনই হয়েছে, এখন হচ্ছে না গো। বৃষ্টি তো একদম বৃষ্টি দিয়ে দিয়ে একদম অসহ্য করে দিল। যারা যারা এসছো তারা একটা করে লাইক করলে তখন অনেক অনেকগুলো লাইক হয়ে যেত। দেখো তোমাদের কাছে বেশি কিছুই কেউ আমরা চাই না, যারা যারা ইউটিউব করো তারা তো ভালো মতনই জানো কেউ কিছু বেশি চায় না। কি চায়? একটা লাইক, একটা কমেন্ট আর একটু ভিডিওটা দেখা, এর থেকে আর বেশি কিছু চায় না। কিন্তু তোমাদের টাকা পয়সা কেউ চায় না, কেউ না, কোনো মানুষই চায় না, এটা তোমাদের ভাবা দরকার। হাই হাই সবাইকেই হাই। অনেক রাত, একটা বাজতে যায়। যাই হোক সবাইকে ডিস্টার্ব করলাম হয়তো রাতের বেলা। ভাবলাম আমি মোবাইলটা দেখছি যখন, যাই একটুখানি লাইভ করি। তো যাই হোক সবাই আসাতে আমার কাছেও বেশ ভালোই লাগলো। যাই হোক দাদা ভাইরা, বন্ধুরা সবাই এসে যাই হোক কিছু কমেন্টস করেছে, তাতে বেশ ভালো লাগলো।
যার মনে হবে কোনো বাজে কথা বলার জন্য এখানে এসেছো, আমার এখান থেকে বেরিয়ে যেতে পারো। দেখতে হবে না আমার ভিডিও, দেখতে হবে না আমার প্রোফাইলে থাকতে হবে না, বেরিয়ে যেতে পারো দাদা ভাই। ওটা গিয়ে নিজের বাড়ির মানে কেউ না কেউ তো থাকে, তাকে বলো গিয়ে, দেখবে তার বেশি ভালো লাগবে শুনতে। কেন পরের বাড়ির বউদেরকে উল্টোপাল্টা কথা বলো? লাইভে আসলে ভিডিও করলেই সবাই খারাপ নাকি রে ভাই? বারবার একই কথা রোজ রোজ বলতে কি ভালো লাগে নাকি? মানুষকে চেনো, তারপরে কাউকে কোনো বাজে কমেন্টস করো। লাইক দিয়ে আবার। হ্যালো আমনা, আসাম থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এত রাতেও আমার পরিবারে এসে একটা কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। Super, thank you. First time তোমার লাইভে, হ্যাঁ ফার্স্ট টাইম আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই, সবার দিকে কি বৃষ্টি হচ্ছে এখন? আসামে কি ভাই বৃষ্টি হচ্ছে? উত্তম পালুকেই বলছি লাইভে, আমার লাইভে ফার্স্ট এসছো তাকেই বলছি, বৃষ্টি কি হচ্ছে?
কোথা থেকে লাইভ করছি? ব্যারাকপুরের ইছাপুর থেকে লাইভ করছি। তুমি তুমি তো আসাম থেকে। বৃষ্টি হচ্ছে কি আছে? বৃষ্টি হচ্ছে ওখানে? আমাদের এখানে বিকালের পরে আজকে হয়নি। সত্যি এবারে বৃষ্টিটা প্রচণ্ড, সবাইকেই খুব অসুবিধায় ফেলে দিয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে। আচ্ছা, ডেলি হচ্ছে। হুম, আমাদের এখানেও তাই গো, ডেলি হচ্ছে। যার মনে হবে বেশি বাড়তি কথা বলার, তাকে না থাকলেও চলবে। বাড়তি কথা বলার জন্য আমি এখানে আসিনি কারোর সাথে। যদি ভালো কথা কিছু লিখতে পারো লেখো, ভালো কথা না লিখতে পারলে বলিনি তো যে এখানে বসে থেকে কিছু খারাপ কথা লিখতে হবে। প্রত্যেকটা দিন এই একই কথা বলতে হয়, এটাই হচ্ছে বিরক্তকর ব্যাপার। আচ্ছা হ্যাঁ, ওদিকে একটু বেশি, আসামের দিকে একটু বেশি বৃষ্টি হয়, এটা ঠিক। আমাদের এদিকেও প্রচুর বৃষ্টি হচ্ছে গো, খুব বৃষ্টি, রোজই বৃষ্টি বৃষ্টি। এবার মনে হচ্ছে পুজোতেও এরমই বৃষ্টি হবে। না গো, এখনো পর্যন্ত ছেলের পড়াশোনার জন্য কোথাও আমার বেরোনো হয়নি গো। এসো একবার ঘুরতে, অবশ্যই যাব। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আবার কাল দেখা হবে। সবাই খুব ভালো থেকো।